নতুন ফ্ল্যাটের উদ্দেশ্য আমরা বহুত খোঁজাখুঁজির পরে একটা ফ্ল্যাট পেয়েছি। দেখা যাক এই ফ্ল্যাটটা নেওয়ার মতো অবস্থা আছে কি না, একটু দেখি। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলাম। ভবনটা হচ্ছে ছয়তলা। পাশে এই বাম পাশের দিকে এই ফ্ল্যাটটা নিতে যাচ্ছি, দেখি কেমন। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা পুরোটা অনেক বড়। এটা অ্যাটাচ বাথরুম, সাইডে বেডরুম। এখনও কাজ বাকি আছে, কাজগুলো সমাপ্ত হবে কিছুদিনের মধ্যেই। এই পাশে আর একটা বেডরুম, তারপর হচ্ছে এই পাশে আছে বেলকনি, সাথে অ্যাটাচড বাথরুম, হাইকমোড। অনেক সুন্দর বাতাস প্রবাহিত হয়, এজন্য এই ফ্ল্যাটটা নিতে চাচ্ছি। বাট ডিমান্ড অনেক হাই হলেও কিছু করার নেই। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা ওয়াও, অসাধারণ, ঠিক আছে। এই কিচেন রুমটাও কাজ, সব কিছু কাজ এখনও পেন্ডিং আছে, বাট কিচেন রুমটা ডেকোরেশন হবে। বাসার মালিককে বলে দিয়েছে ডেকোরেশন করে সুন্দর করে পরিপাটি করে দিবে। এই সাইডে এটা হচ্ছে ফুল ডাইনিং স্পেস, ঠিক আছে। অনেক প্রসারিত জায়গা, অনেক স্পেস পাওয়া যাবে। অর্থাৎ দুইটা বাথরুম, দুইটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন রুম। একবারে টপ ফ্লোর, বাট জানাগুলো জানালাগুলো অনেক আছে, এজন্য বাতাস অফুরন্ত হবে, প্রশান্তিময় বাতাস হবে। এই সাইডে রুফ, রুফটা অনেক বিউটিফুল, ঠিক আছে। রুফটা অসাধারণ, দেখতে পাচ্ছেন আপনারা, রুফটা অসাধারণ। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে অবশ্যই, এই বৃষ্টির মাঝে আসলে এই রুফের উপর যদি উঠি আমরা অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। যাই হোক, এই বাসাটা কনফার্ম করে দিব, কারণ এই সাইডে বাসা খুঁজতে খুঁজতে জীবন শেষ হয়ে যায়, বাসা খুবই সীমিত পাওয়া যাচ্ছে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।